তোমরা সকলেই সমীকরণের সাথে কিন্তু বহু বছর ধরে পরিচিত। এখন নতুন একটা আইডিয়া এসেছে, তা হলো গিয়ে অসমতা। সেটার আইডিয়া কিন্তু প্রায় অনেকটা একই রকম, শুধুমাত্র অল্প ডিফারেন্স আছে। আসো একটু একটা এক্সাম্পলের মাধ্যমে ব্যাপারটা বুঝে নেই। ধরো আমার কাছে কিছু কলম আছে, নিজের জন্য চারটা কলম আমি রেখে দিয়েছি, বাকি কলমগুলো আমি সাতজনকে ভাগ করে দিলাম, প্রত্যেকে সাতটি করে কলম পেল। এইটা নিয়ে নিশ্চয়ই তুমি সহজে একটা সমীকরণ বানিয়ে নিতে পারবে। তুমি ধরে নিলা যে তোমার কাছে এক্সট্রা কলম আছে, নিজের জন্য চারটা রেখেছ, তাহলে নিশ্চয়ই এখন বাকি আছে এক্স মাইনাস চারটা কলম। এখন সেটা তুমি সাতজনের মধ্যে ভাগ করে দিচ্ছ, তাহলে ডিভাইড বাই সেভেন, এবং প্রত্যেকে পাচ্ছে সাতটা করে, ইকুয়াল টু সেভেন। সো আমরা সমীকরণ কিন্তু অনেক বানিয়েছি। অসমতার ব্যাপারটা একটু আলাদা হয়। ধরো আমার কাছে দুইশো টাকা আছে, আমি সর্বোচ্চ দুইশো টাকাই খরচ করতে পারবো, এর চাইতে বেশি পারবো না। আমি দশটা কলম কিনবো। এখানে কিন্তু কোনো কথা নাই যে আমি দুইশো টাকাই খরচ করে ফেলবো এই দশটা কলম কিনতে। ধরে নাও কলমের মূল্য এক্স টাকা, তাহলে দশটা কলমের মূল্য কত? টেন এক্স টাকা। এই যে টেন এক্স টাকা, এটার হতে হবে দুইশো এর চাইতে কম অথবা দুইশো এর সমান। এই যে কমের আইডিয়াটা, এটাই হলো গিয়ে অসমতা। অনেক সময় এমন হয় যে একদম ইকুয়াল হবে না। ধরা যাক আমার কাছে কোনো একটা জিনিস কিনতে হবে, ধরো আমার কাছে বাজেট হলো গিয়ে দশ টাকা থেকে তিরিশ টাকা পর্যন্ত। এখন জিনিসটার মূল্য হতে হবে এমন যে দশ থেকে বেশি আবার তিরিশ থেকে কম। সেরকম একটা প্রবলেম তোমাদের কাছে এখনই দিচ্ছি, যেটা দিয়ে তুমি অসমতার সাথে ভালোভাবে পরিচিত হতে পারবা। ধরো আমরা আমাদের বাসার মেঝেতে টাইলস লাগাবো, এতদিন ধরে প্রাচীন আমলের মেঝে আছে, এখন টাইলস লাগাবো। মিস্ত্রি বললো যে খরচ কম করে হলেও সত্তর হাজার টাকা পড়বে, তবে এক লাখ টাকার চাইতে বেশি খরচ হওয়ার চান্স নেই। এটা আর কি তুমি আগে থেকেই তোমার টাকা শিওর করে রাখছো যে এত টাকা তুমি খরচ করতে পারবা। এখন এই যে তুমি যদি ধরে নাও খরচ হবে এক্স, এটাকে তুমি কি বানাতে পারো? ভিডিওটি পজ করো এবং চিন্তা করো যে এটাকে কিভাবে অসমতায় সাইজে আনা যায়। ওকে, দেখো এটা এমনভাবে আনা যায় যে এক্স হবে এক লাখ থেকে ছোট, তো তুমি এক লাখ এ পাশে দিয়েছো। এই যে এই চিহ্নটা হলো গিয়ে অসমতার চিহ্ন, যখন কিনা তুমি এই যে দুই মাথাওয়ালা যে পার্টটা আছে সেটা হলো গিয়ে বড়, এক মাথাওয়ালা যে পার্টটা আছে সেটা ছোট। সো এইখানে আবার এক্স হতে হবে সত্তর হাজারের চাইতে বেশি। সো তোমার কাছে যে খরচটাই হোক না কেন সেটা সত্তর হাজারের চাইতে বেশি হবে আর এক লাখ থেকে কম হবে। এটা দিয়েই তোমার অসমতার প্রথম ধাপটা শুরু হলো। আমাদের সাথেই থাকো, আমরা অসমতা পুরোটা কভার করে ফেলবো।